পালিয়ে বিয়ে করে বিপদে পড়ছেন না তো? অনেকের ক্ষেত্রেই দেখা যায় যে বর্তমানে একটা কমন বিষয় আমরা দেখি যে বাবা মা রাজি না থাকলেই ছেলে মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করছে এবং এই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে দেখা যায় যে ছেলে মেয়ে দুইজনকেই অনেক বড় হ্যাসেলের শিকার হতে হয়। সো এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। Hello everyone, this is Advocate Joya Akter, Dhaka Judge Court, Bangladesh. পালিয়ে বিয়ে করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনার যে ওয়াইফ অর্থাৎ ছেলে বা মেয়ের বয়সটার দিকে, অবশ্যই অবশ্যই বয়সটার দিকে খেয়াল রাখতে হবে। এবং বাংলাদেশে প্রচলিত আইন অনুযায়ী সরকারিভাবে ফিক্সড করে দেওয়া হয়েছে এইজটা, যে ছেলেদের ক্ষেত্রে 21 বছর এবং মেয়েদের ক্ষেত্রে 18 বছর। সেই ক্ষেত্রে যদি 18 বছরের নিচে মেয়েটা হয়ে থাকে তাহলে তার কনসেন্ট থাকুক বা না থাকুক, ডাজন্ট ম্যাটার, আপনি কিন্তু পরবর্তীতে বিপদে পড়ে যাবেন। এবং বর্তমানে দেখা যায় যে অনেক অসাধু কাজী বা অনেক অসাধু রেজিস্ট্রি অফিস আছে যারা মনে করেন বয়সটাকে লুকিয়ে টুকিয়ে কোনো রকম আপনাদের বিয়েটা পড়িয়ে দেয়। তো এটা আসলে আপনাদের প্রবলেমটা সলভ না করে আরো বেশি এটা হ্যাসেলের একটা শিকার করে দেয়। তখন দেখা যায় যে আপনার দুই পক্ষই মামলা করে এবং বেশিরভাগ ক্ষেত্রে ছেলেটাই বিপদে পড়ে, কেননা মেয়ের পক্ষ থেকে সরাসরি অপহরণের মামলা দিয়ে দেয় এবং সেই ক্ষেত্রে মেয়ের কনসেন্ট থাকুক বা না থাকুক সেটা আসলে দেখে না। এবং আমরা অপহরণের বিষয়টা যদি আমরা একটু হালকাভাবে একটু বলি, এখানে প্রাপ্তবয়স্কর নিচে অর্থাৎ 18 বছরের নিচে কোনো মেয়ে মানে একটা শিশু বাচ্চা। সো এই বাচ্চার কনসেন্ট নিয়ে বা না নিয়ে আপনি যাই করেন না কেন সেটা কিন্তু অপরাধের শিকার হয় দণ্ডবিধি অনুযায়ী। সো এই জন্য এই প্রবলেমটা দেখা যায় যে ওক্ষেত্রে যদি ওয়াইফের কনসেন্টও থাকে তবুও আসলে অপহরণের মামলায় সেটা কোনো মেটার আর করে না। সেই জন্য আপনাকে অবশ্যই যদি এরকম কোনো থাকে যে অবশ্যই আপনার উচিত যে দুই পক্ষকে মেনটেন করে অর্থাৎ দুই পক্ষকে রাজি করিয়ে তারপরে বিয়েটা করা উচিত আপনাদের। কিন্তু যদি এমন কোনো সিচুয়েশন হয় যে হচ্ছে না, তখন সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই Legal ওয়েতে প্রপার এজ মেনটেন করে সবকিছু দেখে শুনে তারপরে লিগালি আপনাদেরকে বিয়ের দিকে ধাবিত হতে হবে। তাহলে পরবর্তীতে কোনো প্রবলেমে পড়বেন না। আরও একটা বিষয় বলে রাখি, যদি মনে করেন যে এইজ ঠিকঠাক আছে, অর্থাৎ আপনারা দুইজনই প্রাপ্তবয়স্ক, মেয়ের বয়স 18 বছরের উপরে, ছেলের বয়সও 21-22 এরকম, এবং দুইজনই যদি সবচেয়ে বড় কথা যেটা এস্টাবলিশড থেকে থাকেন, বাট ফ্যামিলির যদি আপনার কনসেন্ট না থাকে, তখন সেই ক্ষেত্রে আপনারা যদি বিয়ে করেও উইথ কনসেন্টে যদি দুইজনে একসাথে বিয়েও করেন, তবে সেক্ষেত্রে যেটা করা উচিত, আপনাদের যে স্থানীয় এলাকা, স্থানীয় এলাকার মধ্যে একটা জিডি করে রাখা উচিত যে আমরা দুইজনে একসাথেই করে বিয়ে করছি, আমাদের কনসেন্ট ছিল এবং এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো জোর জবরদস্তি মেয়েটার উপরে আমার ছিল না, এরকম একটা জিডি করে রাখা উচিত। তাতে করে যেটা হবে, কোনো ধরনের অপহরণের মামলা বা নারী নির্যাতনের মামলা যাই দেখ না কেন সেটা আসলে খাটবে না। বাট এটা অবশ্যই এইজের ক্ষেত্রে হতে হবে। কিন্তু মেয়েটার এইজ যদি ধরেন 18-র নিচে হয়, সেক্ষেত্রে আপনি জিডি করেও আপনার তেমন কোনো বেনিফিটেড হবেন না, আর জিডি এক্ষেত্রে নিবেও না।
থানায়। সো এই জিনিসটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে যদি পারিবারিকভাবে বিয়ে হয়, তবে সেক্ষেত্রে মেয়ের বয়স যদি 16 বছরের উপরে হয়, তখন সেই ক্ষেত্রে সেটা কনসিডার করা যাবে। অর্থাৎ 18 বছর না হলেও সেক্ষেত্রে সেটা কনসিডার করা যাবে, বাট সেটা একটা সার্টেন টাইমের জন্য। সেক্ষেত্রে মেয়ের গার্ডিয়ান হিসেবে তার বাবা, তার বাবা না থাকলে চাচা, চাচা না থাকলে দাদা, নানা, এদের আপনার ইটা নিতে হবে, আপনার গার্ডিয়ানশিপটা নিতে হবে। তো সেই ক্ষেত্রে পরিবারের উপস্থিতিতে যদি মেয়েটাকে বিয়ে দেওয়া যায়, 16 বছরের উপরে যদি হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা কোনো প্রবলেম অ্যারাইজ করবে না। বাট এক্ষেত্রে মেয়েটার একটা ই থাকে, অর্থাৎ সে যখন অপশন অফ পিউবার্টি, অর্থাৎ I mean যখন মেয়েটা 18 বছর প্রাপ্তবয়স্ক হবে, 18 বছরে যাবে, তখন চাইলে সে কিন্তু এই যে বাল্যবিবাহ বা ই নিয়ে সে কিন্তু ক্লেম করতে পারে। অর্থাৎ সে যদি দাম্পত্য সম্পর্কটা আর ধরে রাখতে না চায়, তাহলে সেটার জন্য আদালতে সে ক্লেম করতে পারে এবং আদালত উপযুক্ত গ্রাউন্ড শো করে যদি তার কাছে মনে হয় যে হ্যাঁ, বিয়েটা ই করা উচিত, তাহলে সেক্ষেত্রে আদালত মেয়েটাকে আপনার সেই অধিকারটা দিতে পারে। বাট 18 বছর পার হয়ে গিয়ে 19 বছরে গিয়ে যদি মেয়ে করে সেই মামলা, অর্থাৎ সে যদি বিয়েটা আর রাখতে না চায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু সেটা আর কার্যকর হবে না। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। সো পালিয়ে বিয়ে করার আগে ভালো করে বিষয়গুলো চিন্তা করে নেবেন। ধন্যবাদ সবাইকে।